হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন? আপনাদের সামনে অনেকদিন বাদে আসলাম। হুম। যাই হোক, বিষয় হলো যে আমরা যে ভিডিও বানাই, তো আপনারা, হ্যাঁ, অবশ্যই আপনারা দেখেন, কিন্তু আপনাদের কোনো রেসপন্স পায় না। না কমেন্ট করেন, না লাইক করেন। তো আমরা আমরা যে এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, কাদের জন্য বানাচ্ছি? আপনাদেরকেই তো এন্টারটেইনমেন্ট করার জন্য, তাই না? তাহলে আপনারাই যদি আমাদেরকে উৎসাহ না যোগান, তাহলে আমরা কাজ করব কীভাবে? যদি একটু একটু করে যদি উৎসাহ দেন, আমরা কাজ আরেকটু ভালো করার চেষ্টা করব। জানি না ভালো করতে পারছি কিনা। আর যদি এভাবে উৎসাহ না দেন, কোনো রেসপন্স না করেন, দুদিন পর তো আমরা এমনিতেই কেটে পড়ব। তো আমি আশা রাখব যে পরবর্তীতে আমাদের ভিডিওতে আপনারা রেসপন্স করবেন। যদি কমেন্টও না করতে পারেন, তাহলে একটা লাইক তো করতে পারেন। খারাপ ভালো যেটাই যেটাই হোক। আমাদের ভিডিও যদি খারাপও লাগে সেটা তো বলতে পারেন। <clears throat> যাই হোক, আজকে লাইভে বেশি কথা বাড়াবো না। জাস্ট একটা জোক বলব, দিয়ে বেরিয়ে যাব লাইভ থেকে। তো একটা বউ তার হাসব্যান্ডকে জিজ্ঞাসা করছে, আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবে? তো স্বামী বলছে যে খুঁজবো। তো বউ তো এই কথা শুনে খুশিতে মানে আত্মহারা হয়ে গেছে। দিয়ে বলছে, আচ্ছা তুমি কতক্ষণ খুঁজবে আমাকে? স্বামী বলছে, যতক্ষণ না আমার আনন্দ ফুরায়। আচ্ছা, যাই হোক, আজকে আর লাইভ বড় করব না। দেখা হবে অন্য কোনো লাইভে। তখন ভালোই থাকেন।